আপনার শরীরের সবচেয়ে অবহেলিত অঙ্গ হচ্ছে লিভার। আপনি হয়তো প্রতিদিন ঠিকমতো খাবার খান, কিন্তু আপনি হয়তো টেরও পাচ্ছেন না যে প্রতিদিন একটু একটু করে আপনার লিভারে কিন্তু চর্বি জমতে শুরু করেছে। আজকের ভিডিওতে আমরা একটু জানার চেষ্টা করব ফ্যাটি লিভার বা লিভারের চর্বি জমা নিয়ে কিছু অজানা কথা এবং এই ফ্যাটি লিভার থেকে সুস্থ থাকতে আপনি কি কি পদ্ধতি অবলম্বন করতে পারেন সেটাই আমি আজকের ভিডিওতে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব। ফ্যাটি লিভার বা চর্বিযুক্ত লিভার হলো এমন একটি অবস্থা যেখানে লিভারে অতিরিক্ত চর্বি জমে। প্রাথমিকভাবে ফ্যাটি লিভারে তেমন কোনো উল্লেখযোগ্য লক্ষণ দেখা না গেলেও এটা যদি আনট্রিটেড থাকে বা এটাকে যদি অবহেলা করা হয়, কোনো রকম চিকিৎসা করা না হয়, কোনো রকম যত্ন না নেওয়া হয়, তাহলে কিন্তু একসময় লিভার বড় হয়ে যেতে পারে, লিভারে ক্ষত তৈরি হতে পারে, এমনকি অদূর ভবিষ্যতে লিভার ক্যান্সার বা সিরোসিসের মতো জটিল অবস্থাও কিন্তু তৈরি হয়ে যেতে পারে। আজকের ভিডিওতে আমরা একটু সহজভাবে জানার চেষ্টা করব যে ফ্যাটি লিভার কেন হয়, কিভাবে আমরা আমাদের দৈনন্দিন জীবনে কিছু অভ্যাসের পরিবর্তন করে এই ফ্যাটি লিভারকে প্রতিরোধ করতে পারি। ফ্যাটি লিভার মূলত দুই ধরনের। একটা হচ্ছে অ্যালকোহলজনিত কারণে যদি ফ্যাটি লিভার হয়, অর্থাৎ অতিরিক্ত অ্যালকোহল খেলে লিভারে যখন চর্বি জমতে শুরু করে সেটাকে বলা হয় অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ। আরেকটি হচ্ছে যে non alcoholic fatty liver disease, অর্থাৎ অ্যালকোহলের অভ্যাস না থাকলেও যখন লিভারে চর্বি জমতে পারে সেটাকে আমরা বলে থাকি non alcoholic fatty liver disease. Fatty লিভারের অন্যতম প্রধান কারণ হচ্ছে অস্বাস্থ্যকর খাবারের অভ্যাস, অতিরিক্ত চিনি, প্রসেস ফুড, অলস জীবনযাপন ইত্যাদি। লিভার হচ্ছে শরীরের প্রধান পরিশোধক কেন্দ্র বা ডিটক্সিফাইং অর্গান, যেখানে খাবার থেকে পুষ্টি প্রক্রিয়াজাত হয় এবং বর্জ্য পদার্থ সরিয়ে দেওয়া হয়। কাজে সেখানে যদি চর্বি জমে তাহলে এই প্রসেসগুলো বা এই প্রক্রিয়াগুলো ব্যাহত হয়। প্রাথমিকভাবে ফ্যাটি লিভারে কোনো উল্লেখযোগ্য লক্ষণ দেখা নাও যেতে পারে, কিন্তু কিছু সাটল লক্ষণ বা যে সমস্ত লক্ষণগুলো চোখে পড়ে না এই ধরনের কিছু উপসর্গ কিন্তু দেখা যেতে পারে। যেমন সারাক্ষণ ক্লান্ত লাগা, ওপরের পেটের ডান দিকে একটু অস্বস্তি লাগা বা মাঝে মাঝে ব্যথা হওয়া, অপ্রত্যাশিতভাবে ওজন বাড়তে থাকা এবং ফ্যাকাশে মল বা গাঢ় প্রস্রাব, এই ধরনের উপসর্গগুলো যদি দেখা যায় তাহলে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করা খুবই জরুরি। কোনোভাবে এই উপসর্গগুলো অবহেলা করা যাবে না, কারণ ফ্যাটি লিভার সময় মতো শনাক্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ফ্যাটি লিভার নিয়ে সাধারণ কিছু ভুল ধারণা। অনেকেই ভাবেন যে আমি কম খাই, আমার কেন ফ্যাটি লিভার হবে? কিন্তু ওজন কম থাকলেও আপনার ফ্যাটি লিভার হতে পারে। আবার কেউ কেউ ভাবেন আমি অ্যালকোহল খাই না, তাই আমার ফ্যাটি লিভার হবে না। কিন্তু সত্যিটা হলো অ্যালকোহল না খেয়েও কিন্তু আপনার ফ্যাটি লিভার হতে পারে। অনেকেই ভাবেন যে ফ্যাটি লিভার আর কখনো ঠিক করা যায় না, এটাও একটা ভুল ধারণা। প্রাথমিক অবস্থায় যদি ফ্যাটি লিভার ডায়াগনোসিস করা যায় বা শনাক্ত করা যায়, তাহলে কিন্তু অবশ্যই আপনার লাইফস্টাইল বা জীবনধারায় একটা পরিবর্তন এনে ফ্যাটি লিভার থেকে দূরে থাকা যায় বা লিভারকে আবার সম্পূর্ণ আগের অবস্থায় নিয়ে আসা যায়। ফ্যাটি লিভার থেকে দূরে থাকার জন্য অবশ্যই আপনাকে আপনার খাবার বা আপনার ফুড হ্যাবিটের মধ্যে কিন্তু একটা পরিবর্তন নিয়ে আসতে হবে। কেননা ফ্যাটি লিভারের যতগুলো কারণ আছে তার মধ্যে উল্লেখযোগ্য একটি কারণ হচ্ছে আপনার দৈনন্দিন খাবার। ফ্যাটি লিভার কমানোর জন্য চিনি বা পরিশোধিত শর্করা বা রিফাইন্ড কার্বোহাইড্রেট কম খেতে হবে। ভাজা খাবার, প্রসেস ফুড এগুলো এড়িয়ে যেতে হবে। শাকসবজি, ফলমূল, ডাল, ওটমিল এই জাতীয় ফাইবার সমৃদ্ধ খাবার খেতে হবে। হেলদি ফ্যাট যেমন বিভিন্ন ধরনের বাদাম, অ্যাভোকাডো এগুলো খেতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, যেটাও কিন্তু আপনার লিভার থেকে টক্সিন বা দূষিত পদার্থগুলো সরিয়ে দিতে হেল্প করবে। মনে রাখবেন, ছোট খাবারের পরিবর্তনেও কিন্তু বড় প্রভাব থাকে। ফ্যাটি লিভার কমানোর জন্য আপনাকে কিন্তু নিয়মিত ব্যায়াম বা এক্সারসাইজ করতে হবে। মনে রাখবেন যে অলস জীবনযাপন ফ্যাটি লিভারের একটি অন্যতম কারণ, আর সে কারণে প্রতিদিন আপনাকে অ্যাটলিস্ট 30 মিনিট এক্সারসাইজ, সেটা হতে পারে হাঁটা, জগিং, রানিং, সাইক্লিং, যা আপনার ভালো লাগে, যে কোনো ধরনের ব্যায়ামের জন্য প্রতিদিন আপনাকে অন্তত 30 মিনিট সময় ব্যয় করতে হবে। এছাড়াও যোগা, মেডিটেশন এগুলো করতে হবে। দীর্ঘক্ষণ বসে থাকা বা সিটিং হ্যাবিট থাকলে সেটাও আপনাকে বন্ধ করতে হবে। কাজের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে আপনাকে একটু হাঁটাহাঁটি করতে হবে, নিঃশ্বাসের ব্যায়াম করতে হবে। যেভাবেই হোক একটা হেলদি লাইফ স্টাইলের মধ্যে আপনাকে আসার চেষ্টা করতে হবে। এছাড়াও আপনার মানসিক চাপ নিয়ন্ত্রণ করাটাও খুবই জরুরি। স্ট্রেস ম্যানেজমেন্ট শিখতে হবে, ঘুমের প্রতিও যত্নবান হতে হবে। রাতে যেন 7 থেকে 8 ঘন্টা ঘুম হয় সেটাও আপনাকে খেয়াল রাখতে হবে। মনে রাখবেন, সুস্থ জীবনধারা বা হেলদি লাইফ স্টাইলে আপনার লিভারও কিন্তু সুস্থ থাকে। ফ্যাটি লিভারের সমস্যা থাকলে কি খাওয়া উচিত আর কি খাওয়া এড়িয়ে যাওয়া উচিত? খাওয়া উচিত সবুজ শাকসবজি, ব্রোকলি, পালং শাক, রসুন, হলুদ, গ্রিন টি, বিভিন্ন ধরনের বেরিজ ইত্যাদি। এড়ানো উচিত চিনি জাতীয় পানীয়, সোডা, ভাজা এবং প্রসেস ফুড, অ্যালকোহল, স্মোকিং এবং অতিরিক্ত লাল মাংস বা রেড মিট। ছোট কিন্তু নিয়মিত খাবারের পরিবর্তন সবচেয়ে কার্যকর।
ফ্যাটি লিভারকে নিয়ন্ত্রণে রাখতে বা ফ্যাটি লিভার কমাতে আপনি ঘরে বসেই কিছু সহজ অভ্যাস প্র্যাকটিস করতে পারেন। যেমন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানি আপনি খেতে পারেন, এর মধ্যে সামান্য লেবুর রস আপনি দিয়ে দিতে পারেন, যেটাও কিন্তু আপনার লিভার থেকে টক্সিন দূর করে ফ্যাটি লিভারকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে। ফ্যাটি লিভারকে কমাতে বা নিয়ন্ত্রণে রাখতে আপনি প্রতিদিন একটু কফিও কিন্তু পান করতে পারেন। তবে কফির ক্ষেত্রে মনে রাখতে হবে যে অবশ্যই দুধ চিনি ছাড়া, যেটাও কিন্তু আপনার লিভারের কার্যকারিতাটা বাড়াতে হেল্প করতে পারে। আগেই বলেছি পর্যাপ্ত ঘুমের কিন্তু কোনো বিকল্প নেই। এভাবে প্রাকৃতিক যত্ন, খাবারের অভ্যাসে পরিবর্তন এবং নিয়মিত ব্যায়াম, এগুলো কিন্তু ফ্যাটি লিভারকে নিয়ন্ত্রণে রাখতে হলে আপনাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। পাশাপাশি কিন্তু চিকিৎসকের পরামর্শেও কিন্তু আপনাকে থাকতে হবে। ফ্যাটি লিভার প্রতিরোধযোগ্য, তবে আগেও বলেছি, ভিডিও শেষে আবারও উল্লেখ করছি, সেই প্রতিরোধটা তখনই করা সম্ভব যদি ফ্যাটি লিভারকে বা লিভারের চর্বি জমাকে আমরা একেবারে প্রাথমিক অবস্থায় ডায়াগনোসিস করতে পারি বা শনাক্ত করতে পারি। বিভিন্ন উপায় কিন্তু আমরা ফ্যাটি লিভারকে ডায়াগনোসিস করতে পারি। খুব কমন একটা পরীক্ষা, যেমন পেটের একটা আলট্রাসোনোগ্রাফি করলেই কিন্তু আপনার লিভারের চর্বি জমেছে কিনা সে ব্যাপারে একটা ধারণা পাওয়া যেতে পারে। ফ্যাটি লিভার দেখার জন্য আপনি লিভার ফাংশন টেস্টও করতে পারেন, আপনি সিটি স্ক্যান করতে পারেন, ফাইব্রো স্ক্যান করতে পারেন, ইলাস্টোগ্রাফি করতে পারেন। নানাবিধ পরীক্ষার মাধ্যমেই কিন্তু আমরা ফ্যাটি লিভার আপনার শরীরে হচ্ছে কিনা বা লিভারে চর্বি জমতে শুরু করেছে কিনা সেটা কিন্তু আমরা খুব সহজেই এখন বর্তমানে প্রযুক্তির যুগে সেটা খুব সহজেই কিন্তু আমরা বুঝে যেতে পারি বা আমরা ডায়াগনোসিস করতে পারি। সেক্ষেত্রে যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে আপনার একটুখানি সচেতনতা এবং নিজের প্রতি একটুখানি মনোযোগ। আপনি যদি একটু সতর্ক হন তাহলে কিন্তু এই ফ্যাটি লিভারের মতো একটি জটিল রোগকে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারেন বা এটার যে ফার্দার প্রগ্রেস সেটাকে আপনি কিন্তু কমাতে পারেন। আবারও উল্লেখ করছি যে ফ্যাটি লিভার কমপ্লিটলি একটা রিভার্সেবল অবস্থায় চলে আসতে পারে বা লিভার কমপ্লিটলি আগের অবস্থায় চলে আসতে পারে যদি আপনি প্রাথমিক অবস্থায় ফ্যাটি লিভারটাকে ডায়াগনোসিস করতে পারেন এবং সেখানে যদি আপনি অ্যাক্টিভ মেজার নেন, অর্থাৎ আপনি যদি আপনার লাইফস্টাইলের মধ্যে পরিবর্তন নিয়ে আসেন, খাবারের দিকে মনোযোগী হন, আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন, আপনি যদি স্ট্রেস ম্যানেজ করেন এবং আপনি যদি ঘুমের প্রতি যত্নবান হন, অর্থাৎ লাইফস্টাইলে একটা সহজ চেঞ্জ করলেই কিন্তু আপনি ফ্যাটি লিভারের জটিলতা থেকে দূরে থাকতে পারেন এবং ফ্যাটি লিভারকে কমপ্লিটলি রিভার্স করে লিভারকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারেন। It is possible.
কিন্তু যদি আপনি ইগনোর করেন বা অবহেলা করেন, এটা কিন্তু আস্তে আস্তে প্রোগ্রেস করতে থাকবে এবং আপনার লিভার কিন্তু আস্তে আস্তে ক্ষতির মুখেই চলে যেতে থাকবে। এবং ভিডিও শুরুতে বলেছিলাম, শেষে আবারও বলছি যে হেপাটোসেলুলার কার্সিনোমা, সিরোসিস অর্থাৎ ক্যান্সার, সিরোসিস ইত্যাদি নানান ধরনের জটিল অবস্থাও কিন্তু তৈরি হয়ে যেতে পারে এবং একসময় হয়তো এমন অবস্থা হয়ে যেতে পারে যে আপনার লিভার আর কোনোভাবেই কাজ করছে না। তখন একটি অত্যন্ত ব্যয়বহুল, একটি কঠিন একটি চিকিৎসা যেমন লিভার ট্রান্সপ্লান্ট বা লিভার প্রতিস্থাপনেরও কিন্তু প্রয়োজন হতে পারে। কাজেই অবশ্যই আপনাকে আপনার নিজের স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে, নিয়মিত হেলথ চেক আপ করতে হবে এবং ফ্যাটি লিভার জাতীয় সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে সেটা থেকে আপনি কিভাবে লাইফস্টাইল চেঞ্জ করে আবার আগের অবস্থায় আসতে পারেন, নিয়ে আসতে পারেন আপনার লিভারকে আগের অবস্থায়, সেটা কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। পাশাপাশি যে কাজটা করতে হবে যে যদি আপনার ফ্যাটি লিভার না হয়ে থাকে তাহলে যেন এটা না হয় সেই দিকেও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আর সে কারণে healthy lifestyle very very important. Healthy লাইফস্টাইলকে খুব বেশি জটিল ভাবার দরকার নেই। আমাদের প্রতিদিনকার ছোট ছোট অভ্যাসের পরিবর্তনের মাধ্যমে কিন্তু আপনি একটি সুস্থ স্বাভাবিক জীবনযাপনের মধ্যে ফিরে আসতে পারেন। সে কারণে আমরা সবসময় আমাদের ভিডিওতে বলার চেষ্টা করি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.